আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকের ক্লাস হবে তারকিব সম্পর্কে আলোচনা। তারকিব কাকে বলে এবং কোন তারকিব গায়রে মুনসারিফের স্বভাব হয়? তারকিব তো ছয় প্রকার, কোনটা গায়রে মুনসারিফের স্বভাব হবে এবং মুরাক্কাবে মানে সরফের হুকুম কি? আমরা যে মুরাক্কাবে মানে সরফের মেসাল উদাহরণ কি জানি, যে বালা বাক্কু বা হাজরা মাউতু মাদি কারাবু, তিনটা মেসাল, বালা বাক্কু, হাজরা মাউতু, মাদি কারাবু। এছাড়া আমাদের যত নাম আছে অধিকাংশ নামে কি এই তারকিবের অন্তর্ভুক্ত। আমাদের অধিকাংশ নামই কি তারকিবের অন্তর্ভুক্ত। জন্য আমি যদি কিছু মেসাল দেখে এখান থেকে তাহলে বুঝবেন যে এই যেখানে হোসাইনা আহমাদু এটা তারকিব, কায়েসা মাহমুদু, দেলওয়ারা হোসাইনু, আমজাদা হোসাইনু, এগুলো যা আছে কি সব তারকিবের অন্তর্ভুক্ত। মেয়ারাজনগর, হাতা হাজারি, তারপরে হলো মুবাশশিরা হোসাইন, মুনিরা আহমাদু, এরপর হাজরা মাউতু, হাজারা হাজরা মাউতু, বালা বাক্কু, ফরিদাবাদ, এই ধরনের যত নাম আছে আমাদের অধিকাংশ নামে কি হয় মুরাক্কাবে মানে সরফ হয়। অনেকে বলেন, অনেকে জিজ্ঞেস করেন, হুজুর আমার নামের তারকিব কি, আমার নামের তারকিবটা কীরকম হবে? এই যে এখানে দুইটা তারকিব দেওয়া আছে, ইনশাআল্লাহ এই সব বিস্তারিত আমি আলোচনা করবো মুরাক্কাব মানে সরফ সম্পর্কে। তা আগে হেদায়েত নূর অ্যাবরটি শেষ করি। এখানে দেওয়া আম্মা তারকিবু ফাশারতুহু আইয়াকুনা আলামান বিলা ইজাফাতিন ওয়ালা ইসনাদিন। কি বলে? ফাশারতুহু আইয়াকুনা আলামান বিলা ইজাফাতিন ওয়ালা ইসনাদিন। তারকিব আম্মা হরফে শর্ত, আর তারকিবু শব্দটি মুবতাদা মুতাজাম্মিন মানা শর্ত, ফাডাফায় জাজাইয়া শর্তুহু মুজাফ মুজাফ ইলাইহি মিলা মুবতাদা। আইয়াকুনা আন্ডা হলে আনে নাসাবা ইয়াকুনা ফিলে নাকিস এর ভিতরে হুয়া জমি তার ইসম আলামান বিলা ইজাফাতিন, আলামান মৌসুফ বিলা বা হরফে জর লা মুলগা, লাইন জিন্সের আগে যদি হরফে জর আসে লায়ের আমল কি হয়ে যায়, বাতিল হয়ে যায়। এই লামকে কি বলে লায় মুলগা। এজাফাতিন এটা মাজরুর, জর মাজরুর মিলে মাতুফ আলী ওয়া হরফাত ওয়ালা ইসনাদিন, এ লাটা হলো লা জায়দা। নফির উপর আতফ করতে গেলে যে লা আসে লাটা কি কি বলে লায় জায়দা, গায়রিল মাগদুব আলাইহিম ওয়ালা দলিন, এই লাটা কি লায় জায়দা। ইসনাদিন এটা মাতুফ, মাতুফের কোনটা ছিল ইজাফাত, এটা ছিল মাতুফ আলাইহি। তাহলে আবার শুধু বলতেছি আলামান মৌসুফ বিলা বাড়া কি হরফে জর লা মুলগা ইজাফাতে মাতুফ আলী ওয়া হরফাত লা জায়দা ইসনাদিন মাতুফ, মাতুফ আলী মাতুফ মিলে বা হরফে জরের মাজরুর জর মাজরুর মিলে সাবিতান এর সাথে মুতাল্লিক হয়ে আলামানের সিফত মৌসুফ মিলে ইয়াকুনের খবর, ফেলেনাকে সাই ইসম খবর মিলে বিতা উইল মুফরাদ হয়ে শর্তুহু মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে তারকিব মুবতাদার খবর, অথবা খবর মুতাজামিন মানাল জাযা মুবতাদা খবর মিলে জুমলা ইসম খবরি। অর্থ তারকিবের জন্য শর্ত, শর্তুহু তারকিবের জন্য শর্ত এজাফি এবং ইসনাদি ছাড়া আলম হওয়া। এজাফি এবং কি ইসনাদি ছাড়া কি হওয়া? আলম হওয়া। তাহলে আবার অর্থটা বলতেছে ফাশরতুহু তারকিবের জন্য শর্ত আইয়াকুন আলামান বিলা ইজাফাতিন ওয়ালা ইসনাদিন, ইজাফি এবং ইসনাদি ছাড়া আলম হওয়া। কি বলা হলো? ইজাফি এবং ইসনাদের ছাড়া কি হওয়া? আলম হওয়া। এটা হলো তারকিব দ্বারা উদ্দেশ্য। তাহলে এই কথাটা বলা দ্বারা মানে কি উদ্দেশ্য হয়? উদ্দেশ্য মুরাক্কাবে মানে সরফ। কি উদ্দেশ্য? মুরাক্কাবে মানে সরফ। এখন মুরাক্কাবে মানে সরফটা উদ্দেশ্য কিভাবে হয়? এর সাথে আরো কিছু জুজ মিলাইতে হয় যে আইয়াকুনা আলামান বিলা ইজাফাতিন ওয়ালা ইসনাদিন, মানে ইজাফি ইসনাদি বাদ দেওয়া হয়েছে, ইজাফি ইসনাদি ছাড়া কি হওয়া? আলম হওয়া। এর সাথে আরো বাতিল করতে হবে যে দ্বিতীয় ইসিমটি কোনো হরফকে সামিল না করা, দ্বিতীয় ইসিমটি কোনো হরফকে কি না করা? সামিল না করা। এই কথাটা বলার দ্বারা এ মুরাক্কাব বেনাইটা বাদ পড়ছে। তো এই সংজ্ঞাগুলো বলার মাধ্যমে তারকিবের যে ছয় প্রকার, ছয় প্রকার থেকে এক একটা বাতিল করে সর্বশেষ এটা হলো মুরাক্কাবে মানে সরফটাকে রাখা, এটা হলো উদ্দেশ্য। তাহলে আইয়াকুন আলামান বিলা ইজাফাতিন, ইজাফাতকে বাদ বাতিল করা হয়েছে। এই ইজাফাতকে বাতিল করার দ্বারা ইজাফি এবং তাওসিবি বাতিল পড়ছে। ইজাফি এবং ইসনাদি এগুলোর মাধ্যমে আলম হলে এটা কি হবে না? মুরাক্কাবে মানে সরফ হবে না, তারকিব হবে না। তাহলে এই ইজাফাতিন দ্বারা ইজাফি তাওসিবি বাদ পড়ছে দুইটা, ওয়ালা ইসনাদিন, ইসনাদিন বলার দ্বারা জুমলা বাতিল পড়ছে, জুমলা। তাহলে কটা বাতিল পড়ছে এখান থেকে? তিনটা। তাহলে আরো কটা অন্তর্ভুক্ত আছে? আরো তিনটা আছে। ওইগুলোকে ওইগুলো থেকে আরো কটা, দুইটাকে বাতিল করতে হবে। দুইটা কি? যে দ্বিতীয় হরফ কোনো ইসিমকে, দ্বিতীয় ইসিমকে কোনো হরফকে সামিল না রাখা, এই কথাটা ওই হাতের লেখা নস্কার বাইনা সত এগুলো দেওয়া থাকে। তাহলে এই কথাটা বলার মাধ্যমে কি বাতিল পড়বে? ওই মুরাক্কাবে বেনাই, মুরাক্কাবে বেনাই এটা বাতিল পড়বে। তাহলে বাতিল করলো কটা? এজাফি ইসনাদি, এজাফি বলার দ্বারা দুইটা বাতিল পড়ছে, ইসনাদ বলার দ্বারা একটা, আর দ্বিতীয় ইসিমটা কোনো হরফকে উজ্জ্বল না রাখা এটা এটা বলাতে আরেকটা বাতিল পড়ছে। বাতিল পড়ছে কটা? তাহলে চারটা। তো আরও অন্তর্ভুক্ত আছে কি কি? মুরাক্কাবে বেনাই ইয়া মানে সরফ, আর হলো মুরাক্কাবে সৌতি। মুরাক্কাবে সৌতি এটা তো মাবনি, মুরাক্কাবে সৌতি এটা কি মাবনি। এখন আছে কি মুরাক্কাবে মানে সরফ। তো এই কথাগুলো বলার মাধ্যমে মুরাক্কাবে মানে সরফটা বাকি থাকে। তাহলে আমরা এক কথা বলতে পারি তারকিব দ্বারা কি উদ্দেশ্য? মুরাক্কাবে মানে সরফ হওয়া, সাথে সাথে কি ওই মানে এজাফ ইসনাদে এগুলো না হওয়া। যেমন এখানে মেসাল দেওয়া হয় কা বা আলা বাক্কা, কা বা আলা বাক্কা।
এ বালা বাক্কা এটা কিসের মেসাল? এটা মুরাক্কাবে মানে সরফের মেসাল। এটা মুরাক্কাবে মানে সরফ হওয়ার কারণে এটা কি হয়েছে? গায়রে মুনসারিফ হয়েছে। বালা বাক্কা এখানে এটা একটা স্থানের নাম, এখানে ইজাফি সম্পর্ক নাই, ইজাফি হয় নাই, তাওসিফ হয় নাই, এরপর হলো কি এসনাদি হয় নাই। দ্বিতীয় ইসিমটি বাক্কুন, দ্বিতীয় ইসিমটি কোনো হরফকে উজ্জ্বল রাখে নাই, বিদায় এটা কি হবে? মুরাক্কাবে মানে সরফ। ফা আব্দুল্লাহি মুনসারিফুন, রফা আব্দুল্লাহি মুনসারিফ, শুধু আব্দুল্লাহ এটা কি হবে? মুনসারিফ হবে। কেন মুনসারিফ হবে? আব্দুল্লাহ এখানে কিসের সম্পর্ক আছে? ইজাফের সম্পর্ক আছে, এখানে এটা মুনসারিফ। আর বালা বাক্কা এখানে কি নাই? ইজাফের সম্পর্ক নাই, এখানে এটা গায়রে মুনসারিফ। এরপর আছে ওয়ামাদি কারাবু গায়রু মুনসারিফিন, মাদি কারাবু এটা কি গায়রে মুনসারিফ। গায়রে মুনসারিফ কেন? এখানে কি ইজাফের সম্পর্ক নাই, ইসনাদের সম্পর্ক নাই, দ্বিতীয় ইসিমটি কোনো হরফ ওজন রাখে নাই, এখানে এটা কি গায়রে মুনসারিফ মানে কি মুরাক্কাবে মানে সরফ হিসেবে এটা গায়রে মুনসারিফ। এরপর আছে ওয়াশাবা করনাহা মাবনিয়ুন, এ শাবা করনাহা এটা হইলো এসনাদি, মানে এখানে কিসের সম্পর্ক আছে? এসনাদি সম্পর্ক আছে, এসনাদ দ্বারা উদ্দেশ্য এসনাদে তাম্মা। শাবা ফেল করনাহা মুজা মুজাফিল মিলা ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফেল, এটা একটা জুমলা। এখন এই জুমলা তারা যদি কেউ নাম রাখে এটা মোরাব না মাবনি? এটা তো মাবনি, এটা কি মোরাব মুরাক্কাবে মানে সরফ হবে না। তো এই কথাটা বলা হলো ওয়ালা ইসনাদ, এবং দুইয়ের মাঝে কি ইসনাদ মানে ইসনাদে তাম্মা না থাকা। তো শাবা করোনা এখানে কি আছে? ইসনাদে তাম্মা আছে, মানে ফেল ফাইলের সম্পর্ক আছে, এইটা হলো ইসনাদে তাম্মা। এখানে ফেল ফাইলের সম্পর্ক থাকার কারণে এটা কি হবে না? মুরাক্কাবে মানে সরফ হবে না। তো এই সম্পর্কে মুসান্নিফ বলে শাবা করনাহা মাবনিয়ুন, কি বলে হলো শাবা করনাহা মাবনিয়ুন, এটা কি হবে? শাবা করনা এই জুমলাটি এটা মাবনি হবে। কেন? এর মধ্যে কিনা মুরাক্কাবে ইসনাদি নেই। তাহলে এটা হলো আমি হেদায়েত নাহু থেকে ও এখানে তারকিবগুলো আব্দুল্লাহ মুনসারিফুন, তাহলে আব্দুল্লাহ মুনসারিফুন, আব্দুল্লাহ এটা মুবতাদা মুনসারিফ খবর। এরপর আছে মাদি কারাবু এটা মুবতাদা গায়রু মুনসারিফ এটা খবর। এরপর শাবা করনাহা এটা পুরো জুমলাটা এটা মুসাম্মা উদ্দেশ্য এটা মুবতাদা মাবনি এটা খবর। তাহলে এখানে তারকিবের মানে তারকিবের কিছু পরিচয় দেওয়া হইলো আর কয়েকটা মেসাল দেওয়া হইলো। তো এই তারকিব সম্পর্কে বিস্তারিত আলোচনা বুঝতে হলে এই জামিউন নাহু কিতাব থেকে একটু পড়তে হবে। এই জামিউন নাহুতে বলা হয় তারকিব দ্বারা উদ্দেশ্য হলো মুরাক্কাবে মানে সরফ হওয়া। তারকিব দেওয়া কয় প্রকার? ছয় প্রকার। এই ছয় প্রকার ভিতরে মুরাক শুধু মুরাক্কাবে মানে সরফটা গায়রে মুনসারিফ হয়, এছাড়া অন্য কোনো তারকিব কি হয় না, গায়রে মুনসারিফ হয় না। এই কথাটা এখানে বলা হইতেছে মুরাক্কাবে মানে সরফ, যে মুরাক্কাবে গায়রে মুফিদটি দুইটি ইসিম মিলে কোনো ব্যক্তি বা স্থানের নাম হয়, কোনো ব্যক্তি বা স্থানে কি হয় নাম হয়, দ্বিতীয় ইসিমটার পূর্বে কোনো হরফ উজ্জ্বল থাকে না। মানে প্রথমটা বলা হয়েছে নাম হইতে হবে এবং কোনো হরফ উজ্জ্বল না থাকতে হবে, উভয়ের মাঝে তাওসিফি ইজাফি ও ইসনাদি সম্পর্ক না থাকা, তাহলে কি হবে? মুরাক্কাবে মানে সরফ হবে।
আর এই মুরাক্কাবে মানে সরফটা কি হবে? গায়রে মুনসারিফ হবে। তাহলে কি কি কথা বলা হলো? দুইটি ইসিম মিলে কি হইতে পারে? একটা ব্যক্তির নাম হবে, দ্বিতীয় ইসিমটার পূর্বে কোনো হরফ উজ্জ্ব থাকবে না, উজ্জ্ব থাকবে না। এই কথা বলার দ্বারা মুরাক্কাবে বেনাইকে বাতিল করা হয়েছে। মুরাক্কাবে বেনাই এই যে আহাদা আশার, আহাদা আশারা, এটা কি আশার আগে একটি হরফ কি আছে? উজ্জ্ব আছে বিধায় এটা কি মাবনি হয়ে গেছে। এটাও তো একটা তারকিব, এটা মাবনি হয়ে গেছে একটু হরফ উজ্জ্ব থাকার কারণে। তাহলে হরফ উজ্জ্ব থাকলে এটা কি হবে না? মুরাক্কাব মানে সরফ হবে না, এটা মাবনি হবে। উবের মাঝে এজাফি তাওসিফি ইসনাদি সম্পর্ক না থাকা, উবের মাঝে এজাফি ইসনাদি তাওসিফ সম্পর্ক না থাকা। যেমন এখানে আছে মুনির আহমাদু, মুনির একটি শব্দ, আহমাদ আরেকটি শব্দ, দুইটি ইসিম মিলে একজন ব্যক্তির নাম, দ্বিতীয়টি পূর্বে কোনো হরফ উজ্জ্ব নেই, উভয়ের মাঝে তাওসিফি ইজাফি ইসনাদির কেন কোনো সম্পর্ক নেই। মানে হরফ কোন জায়গায় হরফ উজ্জ্ব থাকে কোন জায়গায় থাকে না, ওই মুরাক্কাবে ব্যানার ভিতরে কি থাকে? উজ্জ্ব থাকে, অন্য কোনো জায়গায় থাকে না। আর ওখানে থাকে, এটা কিভাবে বুঝে আসে? এটা থাকে মানে বুঝে আসে হইলো উভয়টার দ্বারা যদি স্বতন্ত্র উদ্দেশ্য থাকে, আহাদা আশারা এক এবং দশ দুইটা মিললে কত হয়? এগারো। উভয়টা কি আছে? স্বতন্ত্র অর্থ আছে, স্বতন্ত্র উদ্দেশ্য হয়, ওইখানে কি কি থাকে? হরফ উজ্জ্ব থাকে। আর মুরাক্কাবের মানে সরফের ভিতরে কি নাই, এটা দ্বারা স্বতন্ত্র কোনো অর্থ উদ্দেশ্য হয় না। মানে মুনির দ্বারা এক অংশ, আহমদ দ্বারা আরেক অংশ, এমন কি নাই, কোনো উদ্দেশ্য হয় না বিধে এখানে কি না কোনো হরফ উজ্জ্ব নাই। এবং উভয়ের মাঝে তাওসিফের সম্পর্ক নাই, ইজাফির সম্পর্ক নাই, এবং ইসনাদিও কেন সম্পর্ক, তাওসিফের সম্পর্ক নাই মানে এখানে মৌসুফ সিফতের তরকিব হয় নাই। যেরকমভাবে মৌসুফ সিফতের তরকিব হয় যে মাহমুদুল হাসানু, মাহমুদ মৌসুফ আল হাসান এটা সিফত। তারপর ওমরুল ফারুক, ওমরুল ফারুক পার্থক্যকারী ওমর মৌসুফ সিফত, ওসমানুল গনিয়ু মৌসুফ সিফত, আবু বকরিন সিদ্দিক, এগুলোকে মৌসুফ সিফত। তাহলে ওইরকম এই যে মুনির আহমদ এখানে কি হয় না, কোনো মৌসুফ সিফতের তারকিব হয় নাই। এবং ইসনাদি সম্পর্ক নাই, ইসনাদি মানে এখানে কি নাই, কোনো মুবতাদা খবরের তারকিব হয় নাই, অতএব এটাকে মুরাক্কাব মানে সরফ। হাজরা মাউতু, এটা আমরা সকলে জানি, এটা মুরাক্কাব মানে সরফ। মেসাল বালা বাক্কু, নাসির আহমাদু, মেরাজ নাগারু, দেওয়ানা বাগু, দেওয়ান বাগ। তো এগুলো হলো কি মুরাক্কাব মানে সরফ। এবার বলা হয় তবে তবে আহাদা আশারা, শাবা করনাহা, মাহমুদুল হাসান, আব্দুল আব্দুর রহমান, আবদুল্লাহ ইত্যাদি মুরাক্কাবে মানে সরফ হবে না। আহাদা আশার এটা তো মুরাক্কাব বেনাই হওয়ার কারণে মাবনি, শাবা করনাহা এটা কি ইসনাদি থাকার কারণে এটা কি জুমলা, এটা মাবনির হুকুমে। মাহমুদুল হাসান এটা মুরাক তাওসিফের সম্পর্কে থাকার কারণে এটা মৌসুফ সিফত। আব্দুর রহমান মুজা মুজাফিলে, আব্দুল এটাও কি মুজা মুজাফিলে ইত্যাদি মুরাক্কাবে মানে সরফ হবে না। এগুলো কি হবে না? মুরাক্কাব মানে সরফ হবে না।
মুরাক্কাবে মানে সরফের দুই কালিমার একসাথে শাব্দিক অর্থ হয় না। এখানে একটা কথা বলা হয়েছে, মানে কোনটা মুরাক্কাব মানে সরফ আর কোনটা মৌসুফ, কোনটা ইজাফ, এগুলো বুঝবো কিভাবে? এটা বোঝার উপায় হলো মুরাক্কাব মানে সরফের এখানে কি বলা হয়, দুইটি কালিমার একসাথে শাব্দিক অর্থ হয় না, উভয়টি আলাদা আলাদা অর্থ হয়। উভয়টি কি আলাদা আলাদা অর্থ। যেমন রফিক আহমাদু, কি বলে রফিক আহমাদু বন্ধু, রফিক মানে কি বন্ধু, আর আহমদ মানে অধিক প্রশংসিত। তাহলে রফিক আহমদ, রফিক মানে বন্ধু আর আহমদ মানে অধিক প্রশংসিত, দুটোটার একসাথে কি হয় না, শাব্দিক অর্থ হয় না, উদ্দেশ্য হয় না। বন্ধু অধিক প্রশংসিত মানে দুটোটা আলাদা আলাদা অর্থ হয়। আবার আহমাদ আর শাফিয়া, আহমদ মানে অধিক প্রশংসিত আর শাফিয়া মানে কি সুপারিশকারী, দুটোটার আলাদা আলাদা অর্থ। মুনির আহমাদু আলো দানকারী, মুনির মানে আলো দানকারী আর আহমদ মানে অধিক প্রশংসিত। তাহলে এগুলো মুরাক্কাব মানে সব এগুলো কি হয় না, আলাদা আলাদা একসাথে অর্থ উদ্দেশ্য হয় না। যেরকমভাবে মুরাক্কাবে ইজাফি, মুরাক্কাবে তাওসিফি একসাথে অর্থ হয়। আবদুল্লাহ আল্লাহর বান্দা, আব্দুর রহমান রহমানের গোলাম, মাহমুদুল হাসান সুন্দর প্রশংসিত ব্যক্তি, হাসান মানে সুন্দর, এখন এটার সুন্দর মাহমুদ, এরকম হবে সুন্দর মাহমুদ, সুন্দর মাহমুদ। এরপর হলো গায়রে মুনসারিফের হুকুম, ইয়া মুরাক্কাব মানে সরফের হুকুম। প্রথম অংশ ফাতার উপরে মাবনি হবে আর দ্বিতীয় অংশ গায়রে মুনসারিফ হবে। এই আমরা এখানে যে প্রথম অংশগুলো উচ্চারণ করলাম সবগুলো কি ফাতা। প্রথম অংশ কি মবনি আলাল ফাত, নাসির আহমাদু, এগুলো মবনি আলাল ফাত, মেরাজ আর নগরু, এগুলো কি মুরাক্কাবে মানে সরফের প্রথম অংশ ফাতার উপরে মাবনি শব্দে কি ফাতা দিয়ে উচ্চারণ করতে হবে, আর দ্বিতীয় অংশ কি হবে গায়রে মুনসারিফ হবে। এই দ্বিতীয় অংশই আমাদের উদ্দেশ্য গায়রে মুনসারিফ। তারপর নিচে মুরাক্কাব মানে সরফের কিছু উদাহরণ দেওয়া হইল, হোসাইন আহমদ, কয়েস মাহমুদ, কয়েসা মাহমুদ, দিলওয়ার হোসাইনু, আমজাদা হোসাইনু, এগুলো সবগুলি মুরাক্কাবে মানে সরফ। তা আমরা যারা ক্লাসগুলো দেখবো, যারা শুনবো, তারাও ইনশাআল্লাহ নিজেদের নামটা এর সাথে মিলাই নিব যে আমার নামটা কি, আমার নামটা কি মুরাক্কাবে মানে সরফ না মুরাক্কাবে তাওসিফি না মুরাক্কাবে ইজাফি। যদি না বুঝে আসে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমি বলে দেব। এরপর প্রত্যেকে নিজের নামটা তারকিব করতে পারেন। এখানে দুইটা নাম তারকিব দেওয়া, অনেকের নাম পরীক্ষায় আসে, তো পরীক্ষায় আসলে নামগুলো আমরা তরকিব করতে পারি না। আমাদের নামগুলো এইভাবে তরকিব করতে পারি। যেমন প্রথম আছে, এখানে আছে ইসমি মোহাম্মদ মুনির আহমাদু, ইসমি এর নিচে কি দেওয়া ইসমি মুজাফ, ইয়াটা হইল কি মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে মুবতাদা।
মুজা মুজা ফিলে মিলে কি মুবতাদা, এর নিচে দেওয়া মুবতাদা। মোহাম্মদ শব্দটি মুবদাল মিনহু, মুনির আহমাদু এটা হলো বদল। এখানে দুইটা মধ্যে কোনো তারকিব নেই, বদল মুবদাল মিনহু বদল মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। তাহলে এখানে কি ইসমি যদি মিলানো হয় তাহলে কী হবে? মুবতাদা খবরের তারকিব হবে। তাহলে জুমলা ইসমা খবরিয়া, আমার নাম মোহাম্মদ মুনির আহমদ। এবার ইসমিও বলা যাবে অথবা আল ইসমু, আল ইসমু মোহাম্মদ সোয়াইবা আহমাদু, সোয়াইবা আহমাদু, প্রথম অংশ ফাতার পরে আপনি এখানে সোয়াইবা, এখানে আল ইসমু এটাও কি মুবতাদা, মোহাম্মদ মুবদাল মিনহু সোয়াইবা আহমাদু বদল, মুবদাল মিনহু বদল মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। এই তরকিবগুলো আমরা অনেকে ফেসবুকে দেই যে মোহাম্মদ এল তাবারুক, তাই তাবারুক এটা আবার কী জিনিস? এটা তো আমরা এখানে তরকিব করতেছি, তরকিব বলতে হবে। তাবারুক বলতে তাবারুক জিনিস তরকিবে কোনো কিছু নাই। আপনি যদি তরকিব বলতে চান তাহলে মোহাম্মদ শব্দটা কি? এটা হলো মুবদাল মিনহু পরটা বদল। আমাদের আমরা মুসলমান প্রত্যেকের মূল নাম হলো মোহাম্মদ, আর পরিচয় হিসেবে এরপর একটা চিহ্ন হিসেবে দেওয়া হয় সোয়াইব আহমদ, মূল নাম কি মোহাম্মদ। তাই মোহাম্মদ যে ব্যক্তি, সোয়াইব কি একই ব্যক্তি, এখানে মুবদাল মিনহু বদলে তারকিব এখানে। তাহলে এই ছিল মুরাক্কাবে মানে সরফ তারকিব সম্পর্কে আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।